হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে মোটামুটি আছি। তো আমার মা যে তীর্থে গিয়েছিল, তাই এই দুই ভাইয়ের জন্য দুটো ফতুয়া নিয়ে আসছে। তো দুইজনেই অনেক বড় হয়ে গেছে, একদম পাঞ্জাবি, শর্ট পাঞ্জাবি মতো হয়ে গেছে। যাই হোক, তারপরেও পরেছে, দিদা নিয়ে আসছে অত দূর থেকে। তো এখানে আমাদের নিরামিষ খাবার দাবার। তো আজকে মা লাউ দিয়ে বড়ি দিয়ে রান্না করেছে। তো বৃহস্পতিবার যেহেতু, আর এখানে টমেটোর চাটনি রান্না করেছে, তো ভালোই লেগেছিলো। আবার একটা ভাজি মতোও ছিল, যাই হোক সেটা আর দেখানো হয়নি। এই হলো আমাদের দুপুরের খাবার দাবার। তো আমরা এই খেলাম। আর বর্ণবাবু এত পরিমাণ দুষ্টামি করে দিদার বাসায় এসে, এই যে একটা ফোনে গান বাজতেছে আর ও এ ঘর থেকে ও ঘরে এরকম লাফায় লাফায় নাচতেছে। একবার নাচতে নাচতে ওই ঘরে যাচ্ছে, একবার নাচতে নাচতে এই ঘরে আসতেছে, মানে ওর কাজই হয় সারাক্ষণ এরকম করতে থাকে। আর এত পরিমাণ দুষ্টুমি করে, জিনিসপত্র ফেলে, মানে একদম অস্থির করে ছেড়ে দিচ্ছে। আর বলতেছে যে বাসায় যাব মা, চলো বাসায় যাই, এটা বলতেছে। আর এই যে দিদার জিনিসপত্র র্যাকের থেকে সব নামাইছে, নামাই বলতেছে কিনবেন কিনবেন, দশ টাকা কিনবেন, মানে এরকম করতেছে। সব জিনিস নামায় এরকম করে খেলতেছে, আবার তুলতেছে, আবার খেলতেছে, এই করেই ওর দিন যায়। তো ঠিক আছে, টাটা।